Hello, welcome back to kuhu's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো একদম রেডি হয়ে গেছি ব্যাগ ফ্যাগ নিয়ে। আর কুহু কই দেখি, এটা দিয়ে আসো। তো চলো বাকি সবাইকে নিচে গিয়ে দেখাচ্ছি। আর আমরা যাচ্ছি হচ্ছে যে দিদুনদের বাড়ি। তো চলো বেরোই, রেডি দেরি হয়ে গেছে, পরে কথা।
তো আজকে হচ্ছে শনিবার, আর কালকে আছে দেশে মায়ের পিসির নাতনির মুখে ভাত। তো আমরা আগের দিন চলে যাচ্ছি, কারণ বাচ্চা নিয়ে সে দিনের দিন গিয়ে ওদের খাওয়ানো, রেডি হওয়া একটা এনার্জি ব্যাপার থাকবে না। তাই আমরা আজকে চলে যাচ্ছি। সোনালি, আমি, মা আর দুটো বাচ্চা, শ্বশুর মশাই কালকে যাবে। তো শিবগুরুকে দর্শন করে বেরিয়ে পড়লাম। আর হাওড়া থেকে আর মাসি শাশুড়ি জয়েন করবে, মানে মায়ের পিসির মেয়ে। তো বাসে উঠে গেছি, সাড়ে ছটার বাসটা পেয়ে গেছিলাম। আর সাতটা পনেরোর মধ্যে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনটা ছিল আটটা পাঁচে, তো প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট আমাদের অপেক্ষা করতে হয়েছে। আর তিন নম্বরের জায়গায় পাঁচ নম্বরের প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল। আর এইদিকে দেখো বন্দে ভারত দাঁড়িয়েছে, সবাই গিয়ে কাছে সেলফি তুলছে। আর আমরা দৌড়াদৌড়ি করে যা হোক করে ট্রেনে বসার জায়গা পেয়েছি। ট্রেনে এত পরিমাণ ভিড় হয়েছে যে মানে বলার মতো নয়। আমরা কষ্ট সৃষ্ট করে যা হোক করে গরমে বসেছি। বিষ্ণুপ্রিয়াতে গিয়ে ট্রেনটা ফাঁকা হয়েছে, তারপর গিয়ে আমি একটু ভিডিও বানাতে পেরেছি। তো চলো ট্রেনে ওঠা যাক।
ওই আখি
টানা দু ঘন্টা ঘুম দিয়ে, টানা দু ঘন্টা ঘুম দিয়ে এখন মুক্তি হচ্ছে। কালো
হ্যাঁ চলো এবার ব্যাগগুলো।
তো ফাইনালি তিন ঘন্টা ট্রেনে বসে থাকার পর নেমে আমরা টোটোয় উঠে পড়েছি। আর মা ওইদিকে মিষ্টি কিনতে গেছে। আর এই যে একদম গ্রামে ঢুকে পড়েছি। গ্রামের পথে দেখো চারিদিকে সবুজ সবুজ, আর মাঝখান দিয়ে উবড়ো খাবড়ো রাস্তা, মানে একটা গ্রাম গ্রাম ফিলিংস আসছে যে হ্যাঁ গ্রামে আমরা এ আসছি। তো আগে তো টোটোটা যেত না দিদুনদের বাড়ি অবধি, ব্রিজটা হয়নি বলে, এখন পুরোটাই চলে যাবে। তো গরম এত, মানে কি বলবো, মানে একে ট্রেনে ভিড়, তারপর এত গরম। তো আজকে যাদের বাড়ি মানে ভাত তাদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আর শনিবার, কালকে অনুষ্ঠান, সোমবার থাকবো, দিয়ে মঙ্গলবার সকালে আবার বাড়ি চলে যাব। কালকে আনন্দ হই হুল্লোড় প্ল্যান তো আছে, দেখা যাক কী হয় না হয়। তো আমরা নেমেছি হচ্ছে অগ্রদ্বীপে। অগ্রদ্বীপে হচ্ছে মামার বাড়ি, দিদুনদের বাড়ি জানোই তোমরা। আর এই যে এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি,
তিন মাস পর আবার মেজদির বাড়ি চলে এলি। তিন মাসও নয়, দু মাস পর।
মানে নাহলে ভিডিও শর্ট হয়ে যায়, মানে অনেকটা বড় ভিডিও দিতে চাইলেও
নবান কোন মাসে হচ্ছে? ডিসেম্বরে।
ডিসেম্বরের আট তারিখে।
পারি না, তাই একটু নিজেকেই নিয়ে ঢং করে নিলাম। তো চলো এসে গেছি। এই যে যাদের বাড়ি ভাত তাদের বাড়ি আগে এসেছি, কারণ ওদের বাড়ি আগে ঢুকে মা মিষ্টি দিল, দিয়ে এবার যাচ্ছি দিদুনদের বাড়ি। আর এই যে কুহু ওর মেজদির বাড়ি চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
মেজদি বাড়ি কোথায়?
হ্যাঁ, অনেক দূরে।
কোথায়? অনেক দূরে?
হ্যাঁ,
তো চলো, কুহু নিয়ে যাচ্ছে আমাদের কোথায়? মেজদির বাড়ি। বলো তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
তো স্নান সেরে বেরিয়ে পড়েছি, দুপুরে খেতে যাচ্ছি মামাটার বাড়িতে। ওদের বাড়িতে আমাদের তিন দিন ধরে নেমন্তন্ন আছে, তো চলো যাই। প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ ট্রেনে ঝালমুড়ি একটু টুকটাক খেয়েছিলাম। তো এই যে এসে আগে পুচকিকে মা নিয়ে নিচ্ছে, আদর করছে, আর আমরা খেতে বসেছি। তারপরে মেনুতে ছিল কড়াইয়ের ডাল, আলু পোস্ত, বাঁধাকপির একটা সবজি। তো খেয়ে বাড়ি চলে যেতে একটু কুহুদের ঘুম পাড়িয়েছিলাম। এই বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, আর সাথে সাথে মামি দিয়ে গেল গরম গরম চা। এই যে মামিদের ঘরে যতবারই আসি ততবারই দুধ চা হয়, যতবার দিনে হয় ততবারই আমার জন্য এক কাপ করে দেয় মামি। তো এই যে সন্ধেবেলা মামাদের বাড়ি এসেছিলাম, এখানে সব কালকের আয়োজন হচ্ছে, টেবিল চেয়ার এসে গেছে, আর সকালের টিফিনে যা হবে সব কেটে কুটে রাখছে সবজিপাতি। আর তো চলো এবার মামার বাড়ি যাই, ওখানে গিয়ে কুহুদের রুটি হবে। তো এই যে এখানে মামি রুটি সেকছে আর আমি বেলে দিচ্ছিলাম। তো আজকের ভ্লগটা এইটুখানি, দেখাবো অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো।